বাংলা বাঙালি বোনের গণধর্ষণকারী গুটকা জন্তুদের ফাঁসির দাবিতে বাংলা পক্ষ লড়ছে। বিহার থেকে আগত ভিকি পাসওয়ানের ফাঁসির দাবিতে এই লড়াই চলছে। রাজেশ পাসওয়ানের ফাঁসির দাবিতে লড়াই চলছে। সঞ্জু সাহুয়ের ফাঁসির দাবিতে লড়াই চলছে। ধর্ষণ মুক্ত বাংলা গড়ার দাবিতে লড়াই চলছে। বহিরাগত ক্রিমিনাল মুক্ত বাংলা গড়ার দাবিতে লড়াই চলছে। চোদ্দ বছরের বাঙালি মেয়েকে গণধর্ষণকারী ক্রিমিনাল জন্তুদের, এই গুটকা জন্তুদের ফাঁসির দাবিতে বাংলা পক্ষ লড়ছে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বাঙালি শিশুর ধর্ষকদের ফাঁসি চাই,
মিছিল যে দাবিতে, দাবি একটাই, সঞ্জু সাহুয়ের ফাঁসি চাই। দাবি একটাই, ভিকি পাসওয়ানের ফাঁসি চাই। দাবি একটাই, রাজেশ পাসওয়ানের ফাঁসি চাই। বাঙালি নেতা মন্ত্রীদের ভোট বাক্স পলিটিক্স করার কারণে তেল দিয়ে দিয়ে এমন জায়গায় পৌঁছেছে, বাঙালির ঘরে ঢুকে বাঙালি মা বোনেদের ধর্ষণ করছে। বাংলার পাড়ায় পাড়ায়, দমদম থেকে শিলিগুড়ি, বাগডোগরা থেকে আসানসোল, ভাটপাড়া থেকে হাওড়া, হুগলি থেকে কোচবিহার, বিহার ইউপির ক্রিমিনাল বাড়ছে। বিহার ইউপির ক্রিমিনালদের ফোনা থেতলে দিতে হবে। সেই জন্যই এখানে দাঁড়িয়ে রয়েছে। কথার কথা না, ক্রিমিনালদের থেতলে দিতে হবে।
জয় বাংলা।
এবং এই তিন জন্তু গুটকাখোর বিহার ইউপি সরকার থেকে আসা কোন ধর্ষকের একমাত্র শাস্তি ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই। আর কোনো কথা নেই। এখন রাত দখল নেই, এখন দিন দখল নেই, নেতা মন্ত্রীদের ভিড় নেই, চ্যানেলগুলোর ভিড় নেই, কারণ ধর্ষকরা বিহার থেকে এসেছে।
একদম
লজ্জা। চোদ্দ বছরের বাঙালি বোন অসুস্থ হয়ে সাগর দত্ত হসপিটালে হসপিটালে ভর্তি, কোন মিডিয়া নেই, কোন রাত দখল নেই।
কোন নেতা মন্ত্রীদের ভিড় নেই, কোন দলের লাফালাফি নেই। এটা যদি সঞ্জু শাহ হতো তখন ভিড় লাগিয়ে দিত। সঞ্জু শাহ বানানোর চেষ্টা করেছিল, বাংলা পক্ষ আটকে দিয়েছে। সঞ্জু সাউ সঞ্জু শাহ নয়, ভিকি পাসওয়ান ভিকি পাল নয়, রাজেশ পাসওয়ান। মাথায় রাখতে হবে, বাংলায় বহিরাগত ক্রিমিনাল মুক্ত বাংলা চাই, গুটকা জন্তু মুক্ত বাংলা চাই, আমাদের আশার ভালোবাসার বাঙালি মেয়েদের জন্য নিরাপদ বাংলা চাই। এটাই শেষ কথা। আর বাঙালির ভোট পেতে হলে বাঙালি দলগুলোকে বলছি, গুটকা জন্তু পোষা বন্ধ করো, না হলে তোমাদের বাঙালি রাজনৈতিকভাবে থেতলে দেবে।
জয় বাংলা।
জয় বাংলা।
ঢোকা তিনটে জন্তু, তিনটে গুটখাখোর মিলে গণধর্ষণ করেছে। তাদের নাম ভিকি পাসওয়ান, সঞ্জু সাউ, রাজেশ পাসওয়ান। খুব স্পষ্ট তো, আমরা এদের ফাঁসি চাই, আমরা এদের ফাঁসি চাই। আমাদের আর্জি করে ডাক্তার বোন তিলোত্তমা তাকে ধর্ষণ করেছিল। এই সঞ্জয় রায় বিহার থেকে আসা, তাকে আমরা ফাঁসিতে ঝোলাতে পারিনি। এই ভিকি পাসওয়ান, এই সঞ্জয় সাউ, এই রাজেশ পাসওয়ান, এদের ফাঁসি চাই। এই ভিকি পাসওয়ানের চামড়া, এই সঞ্জয় সাউয়ের চামড়া, এই রাজেশ পাসওয়ানের চামড়া, এই দমদমে প্রতিটি গুটখাখোর ক্রিমিনালের চামড়া এবং এই দমদমে গুটখাখোর ক্রিমিনালদের জায়গা দেওয়া বাঙালিদের চামড়া। খুব স্পষ্ট কথা, দালালদের কোনো ছাড় নেই। আজকে যদি বাঙালি দালালরা এই বহিরাগত ক্রিমিনালগুলোকে না ঢোকাতো, তাহলে আজকে আমাদের বাঙালি শিশু কন্যাকে গণধর্ষণ করার মতো জায়গায় তারা থাকতো না। তাই বাঙালি এখন, তাই আমাদের এই মাটিকে আমরা ইউপি বিহার হতে দেব না। আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না,
আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না, গুটখাখোরের হবে না, আর হবে না, মুঙ্গের হবে না, ছাপড়া হবে না, বেগুসরাই হবে না, রাজস্থান হবে না, কিষানগঞ্জ হবে না। এই ভিকি পাসওয়ানদের হবে না। চোদ্দ বছরের বাঙালি শিশু কন্যার ওপর ইউপি বিহার থেকে আসা ধর্ষকদের ফাঁসির দাবিতে বাংলা পক্ষ লড়ছে,
লড়ছে, লড়বে।
দমদমে বাঙালি শিশু কন্যার ওপর গণধর্ষণ করা তিন ইউপি বিহারের জন্তুর ফাঁসির দাবিতে বাংলা পক্ষ লড়ছে,
লড়ছে, লড়বে।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা। কোন সেটিং নয়, কোন মিউচুয়াল নয়, আমরা শুধু ফাঁসিতে দেখতে চাই এদের। জয় বাংলা।